This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Asansol Durgapur police কমিশনারেটের কুলটি থানার অধীন নিয়ামতপুর ফাঁড়ি এলাকার আখনবাগান ঘাটালের পাশে এক দোকানে চুরির ঘটনা ঘটেছে। দোকান মালিক উমেশ যাদবের অভিযোগ, গতকাল গভীর রাতে তার দোকানের অ্যাডবেস্টার সিট ভেঙে ভেতরে ঢুকে চুরি করে দুষ্কৃতীরা। ঘটনার একটি CCTV ফুটেজ ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। ফুটেজে দেখা যাচ্ছে, এক ব্যক্তি দোকানের ভেতরে প্রবেশ করে নিজের মোবাইল ফোনের টর্চ জ্বালিয়ে বিভিন্ন জিনিসপত্র খোঁজাখুঁজি করছে। বুধবার সকালে দোকান খুলতে এসে উমেশ যাদব দেখতে পান দোকানের অ্যাডবেস্টার ভাঙা অবস্থায় রয়েছে। তার অভিযোগ, দোকান থেকে নগদ চোদ্দ হাজার পাঁচশো টাকা চুরি হয়েছে। ঘটনার খবর পেয়ে নিয়ামতপুর ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং তদন্ত শুরু করেছে। CCTV ফুটেজ খতিয়ে দেখে দুষ্কৃতীকে শনাক্ত করার চেষ্টা চলছে বলে পুলিশ সূত্রে জানা গেছে।
सुबह में दुकान खोले, देखे कि मेरा दुकान में चोरी हो गया है।
कैसे पता चला कि चोरी हुआ है?
अल्बेस्टर टूटा हुआ था ऊपर का।
और कुछ जानकारी मिला कि कौन चोरी किया, नहीं किया?
नहीं, वैसा कुछ नहीं है, लेकिन लग रहा है कि लोकल का कोई सेटिंग है इसमें, काहे कि यहीं से सामान ले जाकर बगल में पार्टी किया है दूसरा रूम में।
अच्छा अच्छा।
हाँ,
कितना कितना का सामान चोरी हुआ है या कितना रुपया चोरी हुआ है?
तीन चार डिब्बा सिगरेट था ब्लैक और कैश था साढ़े चौदह हज़ार।
हम्म।